আজকে বিশেষ একটা দিন ছিল, তার জন্য এত আয়োজন করা হয়েছে। আর আজকে চলে গেছিলাম আমি মার কাছে। আর আজকে ভাইয়ের জন্মদিন।
এটা কে?
আর এই যে দেখো পুচকুর অবস্থা।
ও মা, ওরে বাবা,
আমি
কিছু খাবে না?
মিষ্টি খাবো না।
মিষ্টি খাবে না? কেন?
Happy birthday to you, happy birthday to you.
আর জন্মদিনের প্রধান খাবার তো এই যে পায়েস। আর এখানে এই যে 5 রকম ভাজা আছে, এটা দই কাতলা করেছে মাই, সব রান্নাবান্না করেছে সকাল থেকে। আর আলু ভাজাও আছে এখানে। আর কি আছে বলো তো, এই যে চিংড়ি মাছের মালাইকারি আছে। সব রান্না কি বলবো, এত দারুণ হয়েছে। আর এখানে আছে মুগের ডাল। তো আমি এবারে সার্ভ করবো, মানে সাজিয়ে গুছিয়ে একটুখানি পরিবেশন করে মা রান্না করে দিয়েছে, আর আমি একটু পরিবেশন করবো। আর এখানে দেখো এই যে আমি বাটিতে সব কাঁসার বাটি, এই যে পুচকুটার অবস্থা দেখো, আমি বাটি করছি আর ও এরকম দুষ্টুমি করছে।
ধরে থাকবে কিন্তু, নাহলে হাতের মধ্যে সব পড়ে যাবে খালি ইসে বাটিতে। হাত সরা। ওই দেখো আবার সরিয়ে নিচ্ছে।
দুষ্টুমি করছে।
এরকম করে না সোনা, এখানে রাখো বাটিটা।
কেন দুষ্টুমি করছো?
হ্যাঁ আমি বাটিটা ভরবো, তুমি সরাবে না, একদম সরাবে না কিন্তু।
আর এখানে আমি খাবারগুলো একটু দেখিয়ে দিচ্ছি। 5 রকম ভাজার মধ্যে আছে আলু ভাজা, পটল ভাজা, কুমড়ো ভাজা, আর করলা ভাজা, আর তোমার হচ্ছে বেগুন ভাজা আছে। 5 রকম ভাজা। আর এখানে তোমার আগেই তো বলে দিলাম যে দই কাতলা, এটা একদম কাঁচা, মানে কাঁচা রান্না করেছে মা। মা দই কাতলাটা খুব দারুণ দারুণ রান্না করে। আর এই যে পুচকুর অবস্থা দেখো, ও তো সব খাবার টেস্ট করছে আগে, এখানে সাজানো হচ্ছে আর ও আগে সব কিছু একটু টেস্ট করে করে দেখছে, ওর এটাই আনন্দ। তো আমিও সব বাটি বাটি করে এখানে তোমার হচ্ছে এখানে সাজিয়ে নিচ্ছি। হ্যাঁ, দই পোনাটা দিলাম, ডাল তো আমি রেখে দিয়েছি। আর এই যে পায়েস, হ্যাঁ, জন্মদিন মানেই তো পায়েস তো থাকবেই, তাই না বলো? 5 রকম মিষ্টি, আর নলেন গুড়ের রসগোল্লা আছে বড় বড়, আর এখানে টমেটোর চাটনিও আছে, আর কষা কষা মাংস করেছে মা, হ্যাঁ, আলু দিয়েছে অল্প, খুব বেশি না, আর কষা একদম। আর মাংসটা সত্যি দারুণ হয়েছিল। সব রান্না বান্না না এত সুন্দর হয়েছে, দেখেই তো বুঝতে পারছো জানো। আর তো এখানে মাংসটাও কষা কষা করেছে, একদম ঝোল না, যেহেতু এতগুলো আইটেম হয়েছে তো ওই জন্য মাংসটা কষা, খুব বেশি ঝোল করেনি। আর এই যে মিষ্টি আছে দেখো, জন্মদিন মানেই তো পায়েস মিষ্টি তো থাকবেই। এরপরে আরও বাকি সব আছে। আর নলেন গুড়ের রসগোল্লাগুলো দেখো কত বড় বড় সাইজ, দেখেই মনে হয় মুখে দিয়ে দিই, তাই না?
আর বাটিতে বাটিতে আমি সার্ভ করে নিয়েছি। এরপরে আমি থালিটা সাজিয়ে নিচ্ছি।
সবই সাজানো হয়ে গেছে ভালো।
চলো থালিটা দেখানো যাক। এই যে বাটি চাপা গরম ভাত আছে, আর লেবু লঙ্কা তো থাকবেই। আর সব ভাজাগুলোই আমি পরপর করে সাজিয়ে দিচ্ছি। সাজিয়ে গুছিয়ে তো প্রতিদিনই আমি আমার বাড়িতে খাবার দাবার সার্ভ করি। আর জন্মদিন বলে কথা, ভাইয়ের জন্মদিন বলে কথা, তো একটুখানি খাবার যদি সাজিয়ে গুছিয়ে না দিলে হয়, তাই না বল। আর এই ভাতটা পড়েছে আমার ওপর, যেহেতু আমি সাজিয়ে গুছিয়ে দিতে ভালোবাসি, আর এই জন্যে মা আমাকে এটাই বললো যে সাজিয়ে গুছিয়ে দিতে, তো আমিও খুব সুন্দরভাবে এটা সাজিয়ে নিলাম। আর 5 রকম ভাজা দিয়ে থালাটা সাজালাম। আর এখানে স্যালাড তো থাকবেই, শসা, পেঁয়াজ আর টমেটো, আর সব বাটি বাটি করে আমি তুলে রেখেছি। আর এখানে আজকে সব কিন্তু কাঁসার বাটি আর গ্লাস, থালা আর বাটি কিন্তু এখানে আজকে আছে কাঁসার। এক এক দিন এক একটা, কোনো দিন মাটির, মানে এর আগের বার জন্মদিনে কিন্তু তোমার মাটির থালা বাটিতে সার্ভ করা হয়েছে। আর এবারে হচ্ছে কাঁসার বাটি আর কাঁসার থালায় সার্ভ করা হচ্ছে। কাঁসার থালা বাটিতে এখন আর দেখাই যায় না, তো জন্মদিন পারপাসে কিন্তু এইসব বার করা হয়। এগুলো সব তোলাই ছিল, আর মা ধুয়ে মুছে সব পরিষ্কার করে রেখে দেয়। যখন কোনো অকেশন হয় তখনই কিন্তু এগুলো বার করা হয়। তো আশীর্বাদের পর্ব এবার চলছে। আর জন্মদিন বলে বিশেষ কোনো দিনগুলোতেই না খুব ভালো লাগে, কারণ কি এখানে বড়দের আশীর্বাদটা পাওয়া যায়। আর আশীর্বাদ তো সবসময় থাকে, তবুও স্পেশাল দিনে এই আয়োজন, এই ছোট্টখাটো আয়োজন, এগুলোই কিন্তু মনে রাখার মতো। আর এগুলো সত্যি অনেক দামি। আর সবাই এখানে আমিও ভাইকে আশীর্বাদ করে নিলাম। আর এরকম
তোমাদের সব ছবি ও আসবে বলে দিলাম আমি।
এই জন্য ক্যামেরা বন্দি করে রাখতে ইচ্ছা করে। তো যাই হোক, আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে। আর সবাই ভিডিওতে একটুখানি আশীর্বাদ করো আমার ভাইকে, আর ভাই যেন খুব খুব ভালো থাকে, সুস্থ থাকে।
দিয়েছে, হয়ে গেছে।
তুই দিয়ে দে, তুই তো
আর তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ ভিডিওগুলো দেখার জন্য, এত সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য। আবারও বলছি সবাইকে আলাদা আলাদা আমি thanks দিতে পারছি না।
কে খাচ্ছে এটা?
আর এই পুচকুটার অবস্থা দেখো, ও তো মানে এত খুশি ও, তো সবাই খুব ভালো।
কে খাইয়ে দিচ্ছে বাবুনকে? বাবুন ফোনে ব্যস্ত বাবা।
একই রকম লাগছে।
আমার কোলে বস বাবা। লাইট অফ করে দেবো?
বাবা তোমার জামাটা
Happy
সাথে তোর সরি তোর পিপির সাথে কি রে ধরা।
দাঁড়া। Happy birthday to
Happy birthday to you.
happy birthday to
cake না ক্রিম?
আর একটু হাততালি তো।
এ ফুটা দা, আরে একটা
হাততালি দাও।
হ্যাপি birthday.
ফুটা।
ওটা ফু দাও মামা।
This is the
ওই দেখ।
একটা নিয়ে।
কি।